আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছো। আজকে আমরা একটি প্রশ্ন নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে concentration cell with transference and without JPG, মানে হচ্ছে তরল সংযোগ বিহীন। এটা হচ্ছে উইদাউট জেপিজি। জেপিজি হচ্ছে লিকুইড জংশন পটেনশিয়াল বা তরল সংযোগ বিভব। এটা হলো তরল সংযোগ বিভববিহীন পরিবাহিতা যুক্ত কেমিক্যাল সেল উইথ ট্রান্সফারেন্স, মানে পরিবাহিতা যুক্ত ঘনমাত্রা কোষ, যার ইএমএফ নির্ণয়, যার ইএমএফ নির্ণয়। ঠিক আছে, আমরা এটার ইএমএফ নির্ণয় করার চেষ্টা করব। এই কোষটা কিভাবে তৈরি করে? দুটি ভিন্ন তড়িৎ বিশ্লেষ্যের দ্রবণে দুইটা তড়িৎদ্বার ডোবানো থাকে, তাদের স্ব স্ব তড়িৎদ্বার ডোবানো থাকে, মানে জিঙ্ক সালফেট দ্রবণের মধ্যে জিঙ্কের তড়িৎদ্বার এবং কপার সালফেট দ্রবণের মধ্যে কপার তড়িৎদ্বার। এজন্য বলা হয়েছে দুটি ভিন্ন তড়িৎ বিশ্লেষের দ্রবণে তাদের স্ব স্ব তড়িৎদ্বার দ্রবণে থাকে এবং এই ইলেকট্রোড দুটিকে একটা পরিবাহী তার দ্বারা কি হয়, যুক্ত করে এই জাতীয় কোষটা তৈরি করা হয়। তাহলে দুটি ভিন্ন তড়িৎ বিশ্লেষ্যের দ্রবণে, দুটি ভিন্ন তড়িৎ বিশ্লেষ্যের দ্রবণে তাদের স্ব স্ব মানে নিজস্ব ধাতব পরিবাহী নিমজ্জিত থাকে। দুটি ভিন্ন তড়িৎ বিশ্লেষ্য দ্রবণে তাদের স্ব স্ব ধাতব পরিবাহী নিমজ্জিত থাকে এবং ইলেকট্রোড দুটিকে পরিবাহী তার দ্বারা যুক্ত করে এ জাতীয় কোষ বাকি সেল তৈরি করা হয়। ঠিক আছে, দুটি ইলেকট্রোডকে পরিবাহী তার দ্বারা যুক্ত করে এই জাতীয় কোষ তৈরি করা হয়। এখন উইদাউট জেপিজি মানে আমাদের তরল সংযোগ বিভব বিহীন, মানে তরল সংযোগ বিভব দূর করা লাগবে, দূর করে কোষটার ইএমএফ বের করা লাগবে। আমরা জানি তরল সংযোগ বিভব দূর করার একটা উপায় হচ্ছে কি, আমাদের লবণ সেতু। লবণ সেতুর মাধ্যমে তরল সংযোগ বিভব বা এলজেপি দূর করা হয়। এটা আমরা গত আগের ক্লাসগুলোতে আমরা করেছিলাম। এবং একটি লবণ সেতু যুক্ত করে এলজেপি দূর করা হয়। ঠিক আছে, লবণ সেতু যুক্ত করে এইটা দূর করা হয়। আমরা জানি দুইটা আলাদা আলাদা কোষে তাদের স্ব তড়িৎ বিচ্ছেদ দ্রবণ থাকে কোনগুলায়? গ্যালভানিক কোষে। তার মানে এই কোষ, এই ধরনের বিক্রিয়াগুলো কোথায় ঘটে? গ্যালভানিক কোষের মধ্যে ঘটে। তাহলে আমরা গ্যালভানিক কোষের গঠনটা আর্ট করি। এই দুইটা হচ্ছে ইলেকট্রোড, ইলেকট্রোড দুইটা সংযুক্ত করলাম।
এখানে হলো জিঙ্ক সালফেট, জিঙ্ক সালফেটের দ্রবণ, আর এখানে হচ্ছে কপার সালফেটের দ্রবণ। জিঙ্ক সালফেটের দ্রবণের মধ্যে আমরা কার দণ্ড প্রবেশ করলাম, এটা হচ্ছে জিঙ্ক দণ্ড, আর এখানে কি কপার দণ্ড, ঠিক আছে। আর এটার নাম কি? এটার নাম হচ্ছে আমাদের লবণ সেতু, যার মধ্যে কে থাকে? পটাশিয়াম ক্লোরাইড থাকে, ঠিক আছে। এ হচ্ছে আমাদের, এটা হলো আমাদের এই কোষটা। তাহলে এটার সেল বিভবটা আমরা লিখি, সেলটা zinc sulphate zinc 2+, copper 2+ থেকে কি কপার, ঠিক আছে। এ হচ্ছে, এটা লেখার পরে তোমরা এই চিত্রটা সুন্দর মতো দিবে। এটা হচ্ছে আমাদের কি এই কোষটার গঠন। তাহলে এখন যদি আমরা লিখি অ্যানোডের জারণ বিভব, অ্যানোড অর্ধকোষ বিক্রিয়া, অ্যানোড অর্ধকোষ বিক্রিয়া, অ্যানোড অর্ধকোষ বিক্রিয়া। অ্যানোডে কি ঘটে আমরা জানি জারণ ঘটে। এখানে জিঙ্ক ঠিক আছে, জিঙ্ক 2+ হয়েছে, মানে জিঙ্ক দুইটা ইলেকট্রন ত্যাগ করে জিঙ্ক 2+ আয়নে পরিণত হয়। তাহলে জিঙ্ক মাইনাস 2 ইলেকট্রন, জিঙ্ক দুইটা ইলেকট্রন ত্যাগ করলে জিঙ্ক 2+ আয়নে পরিণত হয়। যেহেতু এখানে দুইটা ইলেকট্রনের আদান প্রদান ঘটছে, তার মানে আমরা লিখতে পারি এখানে n equal to, সাইডে লিখে রাখবা n equal to কত? 2, মানে যে কয়টা ইলেকট্রনের আদান প্রদান ঘটছে সেখানে n equal to 2। এখন যেহেতু আমাদের অ্যানোডে ঘটছে, তার মানে অ্যানোডের জারণ বিভব, অ্যানোডের জারণ বিভব oxidation potential anode, oxidation potential anode মানে অ্যানোডের জারণ বিভব, ঠিক আছে? অ্যানোডের জারণ বিভবটা যদি আমরা দেখি কি হয়, অ্যানোডের জারণ বিভব এটা কার উপর ডিপেন্ড করে হবে? নার্নস্টের সমীকরণ। তাহলে নার্নস্টের সমীকরণ অনুসারে, নার্নস্টের সমীকরণ অনুসারে আমরা কি জানি? ই নট সম্পূর্ণ সেল সমান হচ্ছে E naught minus RT by NF ln উৎপাদ বাই বিক্রিয়ক। তাহলে ই সেলটা কি হবে? ই সেল হবে জিঙ্ক থেকে কিসে পরিণত হয়েছে? জিঙ্ক 2 প্লাসে পরিণত হয়েছে, তার জন্য হবে ই নট. ই নটটা কি? জিঙ্ক থেকে জিঙ্ক 2 প্লাস, এখানে জিঙ্ক থেকে জিঙ্ক 2 প্লাসে পরিণত হয়েছে। E naught minus RT by NF ln activity মানে সক্রিয়তায় যদি প্রকাশ করি উৎপাদ জিঙ্ক 2 প্লাস আর বাই বিক্রিয়ক হচ্ছে কি জিঙ্ক কিসে? অ্যাক্টিভিটিতে। এ হচ্ছে অ্যানোডের জারণ বিভব। এখন যদি আমরা মান বসাই তাহলে কি হয়? ই নট জিঙ্কটা পরিণত হয়েছে জিঙ্ক 2 প্লাস আয়নে মাইনাস, দেখো তো আর টি বাই এন এর মান আমরা জানি, এন এর মান কত? 2, তাহলে 2F loan এটার মান যদি চার্জ না থাকে তার মান কত জানি আমরা? তার মান হচ্ছে 1, তাহলে আমরা এটা পাই। আচ্ছা, অ্যাক্টিভিটিটা তো উপরে থাকে, জিঙ্ক 2 প্লাস, এভাবেই এটা উপরে থাকবে অ্যাক্টিভিটিটা, অ্যাক্টিভিটি উপরে, এটা নিচে, আর মূল সংখ্যা থাকলে সেটা উপরে হয়, ঠিক আছে? এখানে লেখা একটু ভুল হয়েছে। তাহলে আমাদের থাকে গেলো কি জিঙ্ক 2 প্লাসটা শুধু রইলো। অবশ্যই সাইড নোট দিয়ে দিবা জিঙ্ক ইকুয়াল টু কত? 1, ঠিক আছে? তাহলে আমার এটা আসে, এটা হলো আমাদের সমীকরণ কত? সমীকরণ নাম্বার 1। এটা হচ্ছে সমীকরণ নাম্বার 1। যে গঠন আমরা অ্যানোডের জন্য করেছি এই সেম ঘটনা আমরা এখন কার জন্য দেখব? বিজারণের জন্য। তাহলে ক্যাথোডে ক্যাথোড অর্ধকোষ বিক্রিয়া, ক্যাথোড অর্ধকোষ বিক্রিয়া কি ঘটে? কপার 2+ থেকে কপারে পরিণত হচ্ছে, তার মানে কপার 2+ জিঙ্কের ছেড়ে দেওয়া দুইটা ইলেকট্রন গ্রহণ করে, কইরা কিসে পরিণত হয়? কপারে পরিণত হয়। সেম এটার জন্য এটা হলো অক্সিডেশন মানে অ্যানোডের জারণ বিভব, আর এটা হলো ক্যাথোডের বিজারণ বিভব। ক্যাথোডের ক্ষেত্রে আমরা রেড লিখি, তার মানে রিডাকশন পটেনশিয়াল ক্যাথোড। তাহলে আর ই পটেনশিয়াল ক্যাথোড মানে ক্যাথোডের বিজারণ বিভব, ঠিক আছে, ক্যাথোডের বিজারণ বিভব। তাহলে ক্যাথোডের বিজারণ বিভবটা কি ঘটে? নার্নস্টের, আবার সেম নিয়মে নার্নস্টের সমীকরণ অনুসারে, নার্নস্টের সমীকরণ অনুসারে ই সেল কি হয়েছে? কপার 2+ থেকে কপারে পরিণত হয়েছে। তাহলে E not copper 2+ থেকে copper minus RT by NF, RT by NF। এখানে এন এর মানটা আমরা লিখি নাই, এন ইকুয়াল টু কত? 2, মানে এখানেও দুইটা ইলেকট্রনের আদান প্রদান ঘটছে। লন উৎপাদ অ্যাক্টিভিটিতে প্রকাশিত উৎপাদ কি? কপার, আর বিক্রিয়কটা কি? কপার 2+। ঠিক আছে, এখন যদি আমি এখানে মানটা বসায় দিই, দেখো যদি আমি এখানে মানটা বসায় দিই তাহলে E cell copper 2+ থেকে কি হয়েছিল? কপার ইকুয়াল টু আমাদের ই not copper 2+ থেকে কপার মাইনাস আর টি, এন এর মান হচ্ছে 2F loan এটার মান হয়ে যায় 1, তাহলে এই অংশটাকে 1 বাই কপার 2+, যেখানে কপার ইকুয়াল টু কত? 1। তাহলে এটা আমাদের কত? সমীকরণ 2 আসে। এটা হচ্ছে সমীকরণ 2, এটা হচ্ছে সমীকরণ 1, এটা হচ্ছে সমীকরণ 2। তার মানে আমি অ্যানোড আর ক্যাথোডের যদি বিজারণ, অ্যানোডের জারণ বিভব আর ক্যাথোডের বিজারণ বিভবকে যদি একত্রে করি তাহলে আমি কি পাবো? টোটাল পটেনশিয়াল অফ সেল, মানে সম্পূর্ণ কোষ বিভব। অ্যানোডের কোষ বিভব, বিজারণের কোষ বিভব একত্রে করলে আমরা সম্পূর্ণ কোষ বিভবটা পাবো। তাহলে আমরা যে সম্পূর্ণ কোষ বিভব বের করি, সম্পূর্ণ কোষ বিভব, তাহলে ই সেল, এই দুইটা যদি আমরা যোগ করে দিই, সম্পূর্ণ কোষ বিভব বের করতে হলে আমরা 1 নং আর 2 নং সমীকরণ যোগ করব। তাহলে ই not zinc থেকে হয়েছে zinc 2+ minus RT by 2F ln activity zinc 2+। এটা হলো আমাদের 1 নং লিখলাম। এখন প্লাস 2 নংটা কি হয়েছে? E not copper 2+ থেকে হয়েছে copper minus RT by 2F, RT by 2F ln 1 by copper 2+। এখন আমি এটা এটা যদি একত্রে করি, ই not zinc থেকে জিঙ্ক 2+, এখানে হলো ই not copper 2+ থেকে কি হয়েছে? কপার। এখন মাইনাস বাকি যা আছে তাই, একবারে করতে পারতাম, তোমাদের জন্য প্রথমবার একটু ভাঙায় করতেছি, পরেরটা করার সময় একসাথে করব। জিঙ্ক 2 প্লাস আর এটা যা আছে তাই minus RT by 2F ln 1 by copper 2 plus। এখন এখান থেকে আমি মাইনাসটা কমন নেব, ই not zinc থেকে zinc 2 plus, E naught copper 2 plus থেকে কপার, মাইনাস কমন নিলে তাহলে আমাদের থাকে কি, আচ্ছা মাইনাস RT by 2F টাই কমন নিয়ে নিই, মাইনাস RT by 2F, এই অংশটা যদি কমন যায় তাহলে থাকলো কি লন জিঙ্ক 2 প্লাস, এই মাইনাসের কারণ কমন নেওয়ার কারণে চিহ্ন পরিবর্তন হবে, লন কপার 2 প্লাস। আমরা জানি লন এ বি সূত্র হচ্ছে ln A plus ln B, তাহলে এখন কি লিখতে পারি, ই not zinc থেকে zinc 2 plus plus E naught copper 2 plus থেকে কি হয়েছে copper minus RT by 2F ln A plus ln B, কার সূত্র? লন এ বি সূত্র। তাহলে ln zinc 2 plus into 1 by copper 2 plus, ঠিক আছে, ln A plus ln B সূত্র কি লন এ বি। তাহলে এটাকে যদি আমি আর একটু সাজাই তাহলে কি লেখা যায়, ই not zinc থেকে zinc 2 plus plus E naught copper 2 plus থেকে copper minus RT by 2F ln, এটারে উপর নিচ লেখা যায় অ্যাক্টিভিটি অফ জিঙ্ক 2 প্লাস আর এখানে লেখা যায় কপার 2 প্লাস। তাহলে আমরা কি লিখতে পারি, ইহাই নির্ণেয় সমীকরণ। এটা আমাদের কি নির্ণেয় সমীকরণ। আশা করি এতটুকু সকলে বুঝতে পেরেছো। যদি কেউ কথা না বুঝে থাকো অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবে, আমরা সলভ করে দেওয়ার চেষ্টা করব। সকলে ভালো থেকো, আসসালামু আলাইকুম।